নমস্কার। কেমন যাবে সপ্তাহটি? আলোচনা Sri Dev Shastri এবং এন্টার টিম। সবার কাছে একটাই রিকোয়েস্ট রাখবো, চ্যানেলটিকে শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন, বন্ধুবান্ধব পরিবারের কেয়ার করবেন। প্রথমে যে রাশির কথা বলবো সেটি হলো মেষ রাশি। অর্থাৎ কেমন যাবে মেষ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? ব্যবসায় কম বেশি শুভ, গবেষকদের পক্ষে সপ্তাহটি অনুকূল, দাম্পত্য ওঠানামা করবে, সন্তানের পারস্পরিক কলহে মনোকষ্ট, আধ্যাত্মিক কর্মে মনে প্রফুল্লতা আসবে। এ সপ্তাহে ভালো দিন হচ্ছে বারো, সতেরো, আঠেরো। শুভ রং হচ্ছে কালো। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে উন্নতি, বস্ত্র ও শৌখিন দ্রব্যে ওষুধের ব্যবসায় উন্নতি, শিল্পী সাহিত্যিক কারিগরিদের কর্মপ্রসার, কর উপার্জন বাড়বে। শিল্পী সাহিত্যিক ও কারিগরিদের কর্মপ্রসার ও উপার্জন বাড়বে। দাম্পত্য মোটামুটি, বিদ্যার্থীদের পক্ষে সপ্তাহটি শুভ। দিন ভালো হচ্ছে বারো, তেরো, চোদ্দ। রং হচ্ছে লাল। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ভূসম্পত্তি বা যানবাহন ক্রয়ের চেষ্টায় বিঘ্ন হতে পারে। ব্যবসায়ী, হিসাবরক্ষক, আয়কর, বিক্রয়কর কর্মীদের কর্মে প্রসার বা সুনাম হওয়ার সম্ভাবনা এ সপ্তাহে। আর্থিক দিকটি অনুকূল, পারিবারিক দিকে বা পারিবারিক ক্ষেত্রে জটিলতা আসতে পারে। তেরো, চোদ্দ, পনেরো তিনটি ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? শিক্ষক, অধ্যাপক, শিল্পী, চিকিৎসক, উকিলদের কর্ম উন্নতি। কারা ও আদালত কর্মীদের গুপ্ত শত্রু থেকে সাবধান। কারা ও আদালত কর্মীদের গুপ্ত শত্রু থেকে সাবধান। স্বাস্থ্যের সতর্কতার প্রয়োজন। মনের অস্থিরতা বজায় থাকবে। মনের অস্থিরতা বজায় থাকবে। শুভ দিন ষোলো, সতেরো, আঠেরো। রং নীল। কেমন যাবে আজকের সপ্তাহটি বা সপ এই সপ্তাহ? সিংহ রাশির জাতক বা জাতিকার।
কাজকর্মের উন্নতি হবে। জটিল কর্মের সম্পাদনে সাফল্য, জটিল কর্ম সম্পাদনে সাফল্য। শাশুড়ি সম্পত্তি থেকে বঞ্চিত হতে পারেন। বিতর্ক পরিস্থিতিতে মতামত প্রকাশে বিরত হন, অর্থাৎ বিরত হন আপনার মতামত প্রকাশে বিতর্ক পরিস্থিতি থেকে। এই সপ্তাহে ভালো দিন হচ্ছে বারো, সতেরো, আঠেরো, আর রং হচ্ছে অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নৈরাশ্য থেকে মুক্তি। তুচ্ছ কারণে নিজের সঙ্গে বা নিকটজনের সঙ্গে ভুল বোঝাবুঝির আশঙ্কা। তুচ্ছ কারণে নিজের লোকের সঙ্গে ভুল বোঝাবুঝির আশঙ্কা। হঠকারী সিদ্ধান্তে ব্যবসায়িক বিনিময় বৃদ্ধি ক্ষতির আশঙ্কা। হঠকারী সিদ্ধান্তে ব্যবসায়িক বিনিময়ে ক্ষতির আশঙ্কা বা সম্ভাবনা রয়েছে। সন্তানের জন্য দাম্পত্য কলহের যোগ তৈরি হতে পারে। শুভ দিন বারো, তেরো, চোদ্দ, রং কালো। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পরিবারের হিত কর্মে ভালো কাজের বদনাম, অর্থাৎ পরিবারের ভালো কাজ করতে গিয়ে বদনাম হতে পারেন। কর্মস্থলে নিজের কৌশল ও প্রতিভার গুণে জটিলতার মোকাবিলা করে সাফল্য আসতে পারে। চিকিৎসকদের পক্ষে সপ্তাহটি অনুকূল, স্বাস্থ্য সমস্যা করতে পারে। ভালো দিন হচ্ছে পনেরো, চোদ্দ, তেরো, আর রং সাদা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সহৃদয় ব্যক্তির সহযোগিতায় বিপদ থেকে মুক্তি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাহায্যে কর্ম উন্নতি। জেদের বশে চলতে অপমানিত হতে পারেন, জেদের বশে চলতে গেলে অপমানিত হতে পারেন। স্বাস্থ্যের যত্ন নিন। বিদ্যার্থী বিদ্যার্থীদের পক্ষে সপ্তাহটি শুভ। আঠেরো, সতেরো, ষোলো দিন ভালো, রং কালো। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? উপার্জন বাড়বে, নতুন আয়ের সন্ধান পেতে পারেন। সম্পত্তি সংক্রান্ত বাধায় সম্পত্তি সংক্রান্ত বাধা মোকাবিলা করে অন্যায়ের জয় বা আপনার জয় হতে পারে। ব্যবসায়ী ও পদস্থ অধিকারীদের পক্ষে সপ্তাহটি শুভ। ধর্মকর্মে মন যাবে। ভাগ্য চল্লিশ শতাংশ ভালো। আঠেরো, সতেরো, বারো দিন ভালো, রং কালো। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
আমদানি রপ্তানি ব্যবসায় অর্থ বিনিয়োগে সতর্ক হন। আমদানি রপ্তানি ব্যবসায় বিনিয়োগে সতর্ক হন। চিন্তাধারা সূত্র প্রয়োগে কর্মে উন্নতি। চিন্তাধারা সুপ্রয়োগে কর্মে উন্নতি। অনিশ্চিত সত্ত্বেও কোনো ঝামেলায় জড়িয়ে যেতে পারেন, মানে আপনি না চাইলেও কোনো ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। আর্থিক প্রগতি বজায় থাকবে। বারো তেরো চোদ্দ দিন ভালো, রং সাদা। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? উপস্থিত বুদ্ধিতে কর্মক্ষেত্রে জটিলতা নাশ ও বন্ধুর গৃহে কেউ আপনার বিরুদ্ধ আচরণ করতে পারে, অর্থাৎ আপনার সম্পর্কে উল্টোপাল্টা বন্ধুর কাছে বলে আপনার বিরুদ্ধ আচরণ করতে পারে। ব্যবসায়ী ও পেশাদারে অপেক্ষাকৃত শুভ সময়, যারা ব্যবসা ও পেশায় আছেন তাদের অপেক্ষাকৃত শুভ সময়। আয় বেশ খানিকটা বাড়বে, মনে অশান্ত থাকবে, মন অশান্ত থাকবে। তেরো চোদ্দ পনেরো দিনটি ভালো, রং হচ্ছে সবুজ। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বিলাস দ্রব্যের ব্যবসার চাপ থাকবে, অর্থকরী উন্নতি যোগ আছে। চিকিৎসক ও ওষুধ ব্যবসায়ী বা কারিগরি, বিচারক বা লেখকদের পক্ষে সময়টি শুভ। পারিবারিক অবস্থান অনুকূল থাকবে। আঠেরো সতেরো ষোলো দিন ভালো, রং হলুদ। এখনো পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে ফলো করুন, বন্ধু বান্ধব পরিবারে কেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন।